হাসিনার মতো ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করার জন্য এই জাতীয়তাবাদী চালক দলের বিশাল ভূমিকা রয়েছে, যা আমি দেখেছি। শুধু যে কুকুরগুলা কাজ ছিল না, সেই কুকুররাই নির্বাচনে গেছে। কিন্তু এই চালক দলকে যখন রাজপথে আন্দোলন করেছে, এই ফ্যাসিস্ট হাসিনার মতো একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড়িয়ে, যে ফ্যাসিস্ট পৃথিবীর কোনো আইন না মেনে, কোনো নিয়ম না মেনে আমাদের উপর অত্যাচার করেছে, আমি জাতীয়তাবাদী চালক দলের কিশোরগঞ্জের নেতৃবৃন্দকে দেখেছি, মাসের পর মাস, দিনের পর দিন আমার সাথে কারাগারে ছিল। আমি একবার একাধারে 4 বছর 5 বছর জেলে ছিলাম। তখন আপনাদের এই আসাদ রাহাতরা একসাথে আমরা জেলে থাকতাম। এই চালক দলের সদস্যরাই যে চরম দুঃসময়ে জাতীয়তাবাদী চালক দলের জন্ম হয়েছে। আমি প্রধান অতিথিকে অনুরোধ করব, দুঃসময়ে যারা এই দলের পাশে থাকেন তাদেরকে মনে রাখতে হবে, কিন্তু মনে রাখতে হবে শহীদ জিয়াউর রহমানের আদর্শ দল। ডক্টর মঈন খানের মতো মানুষকে দেখলে মনে হয় একজন আদর্শবাদী নেতা। এইখানে শহীদ জিয়াউর রহমানের দল করতে গেলে যারা দুঃসময়ে পরীক্ষিত, দুঃসময়ে হাসিনার মতো ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলে, সেই সমস্ত নেতাকর্মীর দলের নামই জিয়াউর রহমানের দল। তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন করে হাসিনাকে যেহেতু বিদায় করতে পেরেছে, Bangladesh এর যত ষড়যন্ত্র হোক, সমস্ত ষড়যন্ত্রকে মাটি চাপা দিয়ে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়ে আগামী ফেব্রুয়ারিতে ধানের শীষের বিপ্লবের মধ্য দিয়ে তারেক রহমানকে আমরা Bangladesh এ ফিরিয়ে আনবো। ভদ্রলোকের সাথে আমাদের কথা বলার সুযোগ হয়েছিল। নির্বাচন প্রতিহত আমরা করেছি, একটা মানুষও নির্বাচনে যায় নাই। এখন Bangladesh নির্বাচনে হাওয়াতে বাসছে। নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। আমি তো মনে করি মাননীয় প্রধান অতিথি, Bangladesh এর মানুষ চাচ্ছে এই নির্বাচনটা আরো আগে হোক। যে গতকালকে আমি গ্রাম থেকে এসেছি, মানুষ বলে অত দেরিতে কিসের নির্বাচন, 70 বছর যাবৎ ভোট দেয় না, ভোটের জন্য আন্দোলন করেছি, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আর সেই ভোটটা একবার দেখলাম লাগলো না, বিনা ভোটে হয়ে গেল। আরেকবার দেখলাম রাতের বেলা ভোট করলো, আরেকবার দেখলাম ভোটেই দরকার পড়লো না, আরেকবার কুকুর বিড়ালে ভোট দিল, হাসিনা প্রধানমন্ত্রী হলো। এই জন্যই Bangladesh এর মানুষ ভোটের যে তাকিয়ে আছে। আমি ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ দেই, ভোটের তাগিদের জন্যই আপনি সমস্ত কিছু ফেলে লন্ডনে যে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সাথে আলোচনা করে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। অনেকে ভাবছেন নির্বাচন করবেন না, আসলে নির্বাচন আপনারা করবেন না না করবেন এই কথা কিন্তু মানুষ জানে না। নির্বাচন না করাই ভালো।
নতুন একটা দল হয়েছে, তারা বলেছে নির্বাচন করবে না। যদি না করে, না করার কারণও আছে। ওনারা বলছে 400 সিটের মধ্যে 300 সিটে পেয়ে যাবে। নির্বাচন যদি হয় তাহলে বোঝা যাবে কত দানে কত চাল। সুতরাং যে লজ্জা পাবেন, জাতির সামনে মুখ ধরতে পারবেন না, এই জন্য নির্বাচনের বাইরেই থাকে।